বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করছি তালাক সম্পর্কিত কিছু মাসআলা এবং কিছু ভুল ত্রুটি। বর্তমান সময়ে তালাক সম্পর্কিত মাসআলা নিয়ে আলোচনা করা একেবারেই মুনাসিব হয়ে গেছে, কারণ বিভিন্ন মাধ্যমে কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি তালাক সম্পর্কিত অনেক অনেক প্রশ্ন আসতেছে। তালাক সম্পর্কিত যত প্রশ্ন আপনারা প্রেরণ করেছেন সবগুলো প্রশ্নের জবাব থাকবে আজকের এই আলোচনায়। তলাক বা তালাক ইসলামী শরিয়ার সর্বনিকৃষ্ট একটি ফরজ। পুরুষের জন্য অতীব প্রয়োজন ছাড়া তালাক দেওয়া জায়েজ নেই। ঠিক তেমনি একজন নারীর জন্য তালাক চাওয়া দুরুস্ত নয়। তালাকের পথ খোলা রয়েছে শুধুমাত্র অতীব প্রয়োজন এবং অত্যন্ত জরুরি হলে, যখন এটা ছাড়া অন্য কোনো উপায় না থাকে সেক্ষেত্রে ব্যবহারের জন্য তালাকের বিধান। বর্তমান সময়ে বিভিন্ন পরিবারে বিভিন্ন সমাজে দেখা যায় যে তালাককে কেন্দ্র করে ঝগড়া, ফাসাদ, ফিতনা দিনের পর দিন মামলা, কোর্ট কাছারি একের পর এক লেগেই থাকে বা এই সমস্ত বিষয়ে হর হামেশাই ঘটতে থাকে। তালাক প্রদানের ক্ষমতাকে শরীয়তে নির্ধারিত নীতিমালার বাহিরে ব্যবহার করা নিঃসন্দেহে আল্লাহর বিধানের সাথে বালখিল্লাতার শামিল। এই জন্য কেউ যদি বিবাহ করতে চায় কিংবা দাম্পত্য জীবনে পদার্পণ করতে চায়, তাহলে তার জন্য অত্যন্ত জরুরি হলো বিবাহের আনুষঙ্গিক মাসালা জানার পাশাপাশি তালাকের মাসালা, তালাকের বিধান সম্পর্কে জেনে নেওয়া। তালাক অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয়। কেউ যদি ভুল পন্থায় ভুলভাবে তালাক দিয়ে ফেলে, তালাক কিন্তু পতিত হয়ে যাবে, তবে ব্যক্তি গুনাহগার হবে। তাই প্রতিটি ক্ষেত্রে স্বামীকে এই বিষয়ে বিবেচ্য হওয়া উচিত, অত্যন্ত সাবধান হওয়া উচিত। তালাক শব্দ তো দূরের কথা, তালাকের কোনো সমর্থক শব্দ মুখে যেন উচ্চারণ না হয় সেদিকে সতর্ক থাকতে হবে। অবশ্য তালাক যদি অতীব প্রয়োজন হয়ে যায় যে এটা ছাড়া আর কোনো পথ খোলা নেই, তালাক দিতেই হবে, এই স্ত্রী নিয়ে আপনার সংসার করা আর যাবে না, আপনার জন্য আর সম্ভব নয় সংসারকে বা এই দাম্পত্য জীবনকে কন্টিনিউ করা, তাহলে স্ত্রীর পবিত্র থাকা অবস্থায় এক তালাক দিয়ে ক্ষান্ত হবেন। বুঝতে হবে, এক তালাক দিয়ে তাকে নোটিশ জারি করা কিংবা তাকে সাবধান করা। এক তালাকের অর্থ হলো স্ত্রীকে সাবধান করা, স্ত্রীকে নোটিশ করা। কোন ভুলের কারণে, কোন কোন ভুলের কারণে তাকে আপনি এক তালাক দিয়েছেন, তাকে নোটিশ করেছেন, তাকে সতর্ক হওয়ার জন্য সুযোগ দিয়েছেন, সেই বিষয়টা তাকে জানিয়ে দেওয়া। তবে এক তালাকের সাথে বায়ান শব্দ যোগ করা যাবে না। কেউ যদি এক তালাকের সাথে বায়ান শব্দ যোগ করে, সেটা এক তালাক হোক, দুই তালাক হোক আর তিন তালাক হোক, বায়ান শব্দ যোগ করলে স্ত্রী হারাম হয়ে যাবে। শুধুমাত্র এক তালাক, সংখ্যা ব্যবহার না করলেও চলবে, শুধুমাত্র তালাক ব্যবহার করলে চলবে। এখানে অত্যন্ত সতর্কতার সহিত এই বিষয়ে খেয়াল রাখতে হবে, বায়ান শব্দ ব্যবহার করা যাবে না।
বায়ান শব্দ ব্যবহার করলে এক দুই তিন তালাক সেটার আর প্রয়োজন হয় না। যদি বায়ান শব্দ ব্যবহার করেন তাহলে শরীয়ত সম্মত উপায়ে পুনরায় আবার বিবাহ করতে হবে। অনুরূপভাবে কেউ যদি তিন তালাক দিয়ে দেয়, তিন তালাক দিয়ে ফেললে সেটা একই মজলিসে তিন শব্দে হোক, যেমন এক তালাক, দুই তালাক, তিন তালাক এভাবে হোক, নতুবা তিন তালাক এক শব্দে হোক, তালাক হয়ে যাবে। যেমন বলল তোমাকে তিন তালাক দিলাম, তালাক কিন্তু হয়ে গেছে। অথবা আগে দুই তালাক দিয়েছে, এক তালাক বলে দুই মাস সময় দিয়ে পরবর্তীতে আবার এক তালাক দিয়েছে, এখন তাকে তিন তালাক দিয়েছে, তাহলে তালাক হয়ে গেছে। এমনভাবে যদি তিন তালাক দেওয়া হয় তাহলে বিবাহ দৌড়ানো কিংবা সেই স্ত্রীকে আবার ফিরিয়ে আনার কোনো সুযোগ থাকে না। যে কোনো উপায়ে তিন তালাক দেওয়া হলে বৈবাহিক সম্পর্ক সম্পূর্ণরূপে শেষ হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়। এমতো অবস্থায় মৌখিকভাবে এমন বিয়ে বা এমন স্ত্রীকে ফিরিয়ে আনা সম্ভব নয়, তেমনি নতুন করে বিবাহ দৌড়ানোর মাধ্যমেও ফিরিয়ে আনার পথ খোলা থাকে না। একসাথে তিন তালাক দেওয়া এবং এক দুই তিন করে করে তিন পর্যন্ত পৌঁছানো এটা জঘন্য অপরাধ এবং ঘৃণিত একটি কাজ। আল্লাহ তাআলা এর শাস্তি হিসাবে বিধান দিয়েছেন। তারা যদি স্বামী স্ত্রী পুনরায় আবার মিলিত হতে চায় বা বসবাস করতে চায়, তাহলে স্ত্রীর ইদ্দত অতিবাহিত হওয়ার পর অন্য জায়গায় বা অন্য কোনো ব্যক্তির কাছে স্ত্রীকে বিয়ে দিতে হবে। বিয়ে দেওয়ার পর সেখানে তারা স্বামী স্ত্রীর মতো সংসার করবে এবং তাদের শারীরিক সম্পর্ক হতে হবে। নিঃশর্ত তার কাছে বিয়ে বসতে হবে। এখন আমাদের সমাজে তো এমন আছে যে শর্ত সাপেক্ষে তার কাছে বিয়ে বসে, এটা কিন্তু ইসলাম নিষেধ করেছে। ওই স্বামী যদি মারা যায় কিংবা সে যদি কোনো কারণে ডিভোর্স দেয়, তাহলে ওই স্ত্রীর বা ওই নারী আবার ইদ্দত পালন করার পর পুনরায় তার প্রথম স্বামী তাকে বিয়ে করতে পারবে। কঠিন একটা শাস্তি কিন্তু। সুতরাং এই শাস্তি থেকে বাঁচার জন্য, এই শাস্তি থেকে বাঁচতে হলে অবশ্যই দুজনকেই বা দুজনেরই মাথাকে সর্ব অবস্থায় ঠান্ডা রাখতে হবে এবং কখনোই কোনো অবস্থাতেই মুখে তালাক কিংবা তার সমর্থক শব্দ ব্যবহার করা আনা যাবে না। এই জন্য শরীয়ত আগে সাবধান করেছে যে কখনোই তালাক দেওয়া যাবে না, কখনোই তালাক দেওয়া যাবে না। তালাক দিলে কিন্তু মুসিবত রয়েছে। কেউ যদি শরীয়তের নিয়ম না মেনেও তালাক দেয়, তালাক হয়ে যাবে। এই জন্য তো শরীয়ত আপনাকে বারবার বা কোরআন হাদিস সবসময় আপনাকে বিভিন্ন জায়গায়, সব জায়গায় যেখানে তালাকের বিধান আসছে, তালাকের কথা আসছে, আপনাকে সতর্ক করেছে। আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে সতর্ক করেছে, রসুল হাদিসের মাধ্যমে সতর্ক করেছে, তালাকের বিধানের কথা যেখানে এসেছে সেখানেই সতর্ক করেছে। তো আপনি সতর্কতা না মেনে যদি আপনি রাগের বশত তালাক দিয়ে ফেলেন, তালাক হয়ে যাবে, আপনাকে শাস্তি মানতেই হবে। শরীয়ত বলেছে সাদা মাটা তালাক দিতে, সতর্ক করার জন্য সাদা মাটা তালাক, সেটা হলো এক তালাক দিয়ে আপনাকে স্টপ থাকতে বলেছে। পরবর্তীতে দুই তালাক দিতে, তিন তালাকে কখনোই যেন না যান সে বিষয়ে সতর্ক থাকতে বলেছে।
আমরা তালাক সম্পর্কে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আজকাল স্বামী স্ত্রী তালাকের বিধান না জানা বা সেই অনুযায়ী আমল করা বা সেক্ষেত্রে বেঁচে থাকার বিষয়ে না জানার কারণে অনেক ভুল করে থাকেন বা মাসালা সম্পর্কিত অনেক ভুল করে থাকেন। আমরা এই জন্য কিছু ভুল ত্রুটি আপনাদের সামনে উল্লেখ করব এবং তালাক সম্পর্কিত যে সকল প্রশ্ন আপনারা করেছেন বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন মাধ্যমে, সে সকল প্রশ্নের জবাবও এই পর্যায়ে বা এই অংশে আপনারা পেয়ে যাবেন। এক নাম্বার, তিন তালাক ছাড়া কি তালাক হয় না? যেমন কেউ মনে করেন যে শুধু এক বা দুই তালাক দেওয়ার দ্বারা তো তালাক হয় না, তালাকের জন্য একসাথে তিন তালাক দেওয়াই অপরিহার্য মনে করে। এটা ভুল। মনে রাখবেন, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। একসাথে তিন তালাক দিলে তালাক হয় বা এক দুই তালাক বললে তালাক হয় না, এক তালাক দিলে তালাক হয় না, দুই তালাক দিলে তালাক হয় না, এটা ভুল ধারণা। এক তালাক দিলে তালাক হয়ে যাবে, দুই তালাক দিলেও দুই তালাক হবে, তিন তালাক দিলে তিন তালাক হবে। আপনি যদি এক তালাক দেন তাহলে এক তালাক তার উপর পতিত হবে। তো স্ত্রীকে সতর্ক করার জন্য পূর্বে বলেছি, এখনো বলছি, এক তালাক দিয়ে সতর্ক করবেন, এরপর না শুধরালে দুই তালাক দিয়ে সতর্ক করবেন। কখনোই তিন তালাক পর্যন্ত পৌঁছাবেন না। যদি কখনো তিন তালাক পর্যন্ত পৌঁছে যান তাহলে সেখান থেকে ফিরে আসার আর কোনো পথ খোলা থাকবে না, সব পথ বন্ধ হয়ে যাবে। একই মজলিসে একই সাথে একই শব্দে তিন তালাক দেওয়া সম্পূর্ণ হারাম। তবে কেউ যদি এটা করে ফেলে তাহলে তালাক হয়ে যাবে, কিন্তু যে তালাক দিয়েছে ব্যক্তি গুনাহগার হবে, তবে এটা হারাম ও কবিরা গুনাহ। কেউ যদি একই মজলিসে একসাথে তিন তালাক দিয়ে দেয় তাহলে তার বৈবাহিক সম্পর্ক সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। দুই নম্বর প্রশ্ন হলো, তালাকের সাথে কি বায়ান শব্দ ব্যবহার করা জরুরি? অনেকে মনে করেন যে শুধু তালাক বললে তালাক হয় না, বরং তালাকের সাথে বায়ান শব্দ ব্যবহার করতে হয় বা এটা করাকে আবশ্যক মনে করেন, অত্যাবশ্যক জরুরি মনে করেন। এটা সম্পূর্ণ ভুল ধারণা। শুধু তালাক শব্দের দ্বারাই তালাক হয়ে যায়, এর সাথে বায়ান শব্দ যোগ করার কোনো প্রয়োজন নেই। এই শব্দ ব্যবহার করা না জায়েজ, বায়ান শব্দ এটা না জায়েজ। তবে কেউ যদি এক তালাক বায়ান বা দুই তালাক বায়ান দেয়, নিজে নিজের পায়ে কুড়াল দেওয়াকে যেটাকে বলে আর কি, নিজে নিজের পায়ে কুড়াল দেওয়ার মতো, অর্থাৎ বায়ান শব্দ বলা মানেই এটাকে মজবুত করা, তালা মেরে দেওয়া, সেখান থেকে ফিরে আসার আর কোনো সুযোগ থাকে না। আপনি বায়ান শব্দ যোগ করা ছাড়া যদি আপনি এক তালাক বলেন, দুই মাস পরে দেখলেন যে আপনার স্ত্রী ঠিক হয়ে গেছে, আপনি সেখান থেকে রুজু করে তওবা করে ফিরে আসতে পারবেন। কিন্তু আপনি যদি বলেন যে এক তালাক বায়ান, তাহলে দুই মাস পরে হোক আর দুই বছর পরে হোক, এই তালাককে আপনি আর রুজু করতে পারবেন না, আপনি তালা মেরে দিয়েছেন। সুতরাং ওখান থেকে আর ফিরে আসার কোনো সুযোগ থাকে না, আপনি নিজের পায়ে নিজে কুড়াল দেওয়ার মতোই। হ্যাঁ, যদি আপনার স্ত্রীর সাথে বসবাস করার ইচ্ছা থাকে, সংসার করার ইচ্ছা থাকে, তাহলে কখনোই বায়ান শব্দ ব্যবহার করবেন না। আর কেউ যদি এক তালাক দুই তালাক বলে তাহলে মৌখিকভাবে সে রুজু করে, কেউ জানলো না, নিজে নিজে মৌখিকভাবে স্ত্রীকে সামনে নিয়ে রুজু করে সেখান থেকে ফিরে আসতে পারে, এটা হালাল হয়ে যাবে। এটা এক তালাক দুই তালাকের ক্ষেত্রে আবার ভুল বুঝবেন না, তিন তালাক বলে ফেললে সেটা সম্ভব না, এক তালাক বললে সম্ভব, দুই তালাক বললে সম্ভব। এই জন্য স্বামীর উচিত যতই উত্তেজিত হোক না কেন, যতই উত্তেজিত হোক না কেন, নিজের নিজেকে সর্বোচ্চ লেভেলের কন্ট্রোল করা।
এখন আমরা ব্যতিক্রম দেখি, অনেকে তো তিন তালাক দেওয়ার পরে দেখা যায় মেয়ের মাকে তালাক দেয়, মেয়ের বাবাকে তালাক দেয়, মেয়ের চোদ্দ গোষ্ঠীকে তালাক দেয়। মনে হয় যে সে মেয়ের মাকে, মেয়ের বাবাকে, মেয়ের চোদ্দ গোষ্ঠীকে বিয়ে করেছে। এটাও না যায়, যেটা হারাম, এটাও করা যাবে না। এখন কেউ দেখা যায় যে এক তালাক, দুই তালাক, তিন তালাক দেওয়ার পরে আবার বায়ান শব্দ আলাদাভাবে যোগ করেন, এটাও কিন্তু হারাম। এক তালাক, দুই তালাক, তিন তালাক দেওয়ার পরে বিবাহ বিচ্ছিন্ন হয়ে গেছে, এমনিতে আপনি গুনাহগার হয়েছেন। তালাক দেওয়া যেমন জায়েজ, এটা আবার গুনাহ। একান্ত জরুরি হলে আপনি তালাক দিতে পারবেন, নতুবা হযবরল ভাবে সবসময় তালাক দেওয়া এটা না জায়েজ, এটা গুনাহগার। বায়ান শব্দ ব্যবহার করলে আরো বেশি গুনাহগার হবেন। তিন নম্বর প্রশ্ন হলো, একসাথে তিন তালাক দিলে কি তালাক হয় না? এটা সম্পূর্ণ ভুল। অনেকে এটা প্রচার করে থাকেন, আপনারা বিভিন্ন মাধ্যমে দেখবেন যে বলে থাকেন, অনেকে বলে থাকেন, খাস করে লা মাযহাবিরা, যে একসাথে তিন তালাক দিলে তালাক হয় না। এটা ভুল কথা। একসাথে তিন তালাক দিলে অবশ্যই তালাক হয়ে যাবে। একসাথে তিন তালাক দেওয়া জায়েজ নেই, তবে কেউ যদি দিয়ে ফেলে তবে তালাক হয়ে যাবে, যে ব্যক্তি দিয়েছে সে গুনাহগার হবে। তালাক কিন্তু পতিত হয়ে যাবে, তার সাথে তার স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। এক্ষেত্রে তার মৌখিকভাবে রুজু করার কোনো অধিকার অবশিষ্ট থাকবে না। আর আগে থেকে কেউ যদি স্ত্রীকে সতর্ক করার জন্য এক তালাক, দুই তালাক দিয়ে দুই তালাক পর্যন্ত দিয়ে থাকে, তাহলে তিন নাম্বার তালাক মুখ দিয়ে কখনোই যেন না আসে সে বিষয়ে সতর্ক থাকতে হবে। চার নম্বর মাসালা, গর্ভ অবস্থায় তালাক দিলে কি তালাক পতিত হয় না? অনেকে এই মাসালা বানিয়ে রেখেছে যে গর্ভ অবস্থায় স্ত্রীকে তালাক দিলে তালাক হয় না, এটা ভুল ধারণা। গর্ভ অবস্থায় স্ত্রীকে তালাক দিলে তালাক হয়ে যায়। গর্ভ অবস্থায় কেন, যে কোনো অবস্থায় স্ত্রীকে তালাক দিলে তালাক হয়ে যাবে। এই জন্য সঠিক মাসালা জানা, সঠিক মাসালা শেখা, হক্কানি উলামায়ে কেরামের কাছ থেকে জানা অবশ্যই জরুরি। অজ্ঞতার ধোকায় থাকার কারণে হারাম সম্পর্ক হালাল হয়ে যেতে পারে না। পাঁচ নম্বর মাসালা, তালাক পতিত হওয়ার জন্য কি সাক্ষী থাকা জরুরি? না ভাই, তালাক পতিত হওয়ার জন্য সাক্ষী থাকা জরুরি না। অনেকে মনে করেন যে স্বামী তালাকের সময় কোনো সাক্ষী ছিল না বা কেউ দেখেনি, কেউ শুনেনি। এমন প্রশ্ন করা বা এমন অবান্তর কথা বলা সম্পূর্ণ না জায়েজ। এটা বলা এটাই তো হারাম। কারণ তালাক দেওয়ার জন্য বা তালাকের ক্ষেত্রে সাক্ষীর প্রয়োজন হয় না। বিবাহের ক্ষেত্রে সাক্ষীর প্রয়োজন হয়, তালাকের ক্ষেত্রে সাক্ষীর প্রয়োজন হয় না। বিষয়টা বুঝতে হবে। কেউ যদি রাতের গোপনে রাতে তিনটা বাজে বা তার থেকে চারটার দিকে, তখন একেবারে গভীর রাত, কেউ যায় না, কেউ দেখে না, কেউ শুনেও নাই, এমন সময়ও যদি কেউ স্ত্রীকে তালাক দিয়ে দেয় তালাক হয়ে যাবে। বা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যদি ফোনের মাধ্যমে তালাক দিয়ে দেয় তালাক হয়ে যাবে। কেউ যদি লিখে দেয় তালাক, তাহলে তালাক হয়ে যাবে। তালাকের জন্য সাক্ষী থাকা জরুরি নয়। তালাক বললে, লিখলে, গোপনে গোপনে বললে তালাক হয়ে যাবে। অনেকে এমন প্রশ্ন করে থাকেন, অনেকে বলে থাকেন যে তালাক দিয়েছি বা আমার স্বামী তালাক দিয়েছে, কোনো সাক্ষী ছিল না, সাক্ষী ছাড়া নাকি তালাক হয় না। কোন ভাই যে এমন কথা বা কোন মূর্খ কোন অজ্ঞ ব্যক্তি এমন কথা ছড়িয়েছেন সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। এটা সম্পূর্ণ অবান্তর কথা। তালাকের ক্ষেত্রে তালাক দিতে হলে সাক্ষীর প্রয়োজন হয় না। ছয় নম্বর মাসালা হলো, রাগের অবস্থা তালাক দিলে কি তালাক হয় না?
ভাই, রাগের অবস্থায় তালাক দিলে তো তালাক হবেই। হ্যাঁ, যদিও ইসলামী শরিয়ায় একটি নিয়ম রয়েছে, ইসলামী শরীয়তে ঠান্ডা মাথায় দেওয়া, যেমন তালাক দেওয়া যদি কোনো নারীকে প্রয়োজন হয়ে যায়, একেবারে আবশ্যক হয়ে যায়, তাহলে পরিবার পরিজন নিয়ে মুরব্বীদের সাথে পরামর্শ করে মুরব্বীদেরকে নিয়ে এরপর সবার সামনে বা মুরব্বীদের সামনে এক দুই তিন বা তিনটি ধাপে তাকে তালাক দেওয়া উচিত। এই বিধানটা ইসলামী শরীয়তে জায়েজ, এটা করা উচিত। তবে হ্যাঁ, যেহেতু এই বিধান আমাদের দেশে চালু নেই, আমাদের দেশে শতকরা একশোর মধ্যে একশোটা তালাকই হয় রাগের মাথায়। এখন কেউ রাগের মাথায় স্ত্রীকে তালাক দিয়ে এসে পরে বলে যে আমি রাগের মাথায় তালাক দিয়েছি, এই ব্যক্তি জানেও না যে তালাকটা আসলে রাগের মাথায় হয়। রাগের মাথায় দেন আর রাগ ছাড়া দেন, স্ত্রীকে ভালোবেসে মহব্বতের সময় দেন, যেভাবেই দেন তালাক হয়ে যাবে। ঝগড়া করে হোক, ঝগড়ার সর্বোচ্চ জায়গায় সর্বোচ্চ রাগের চূড়ান্তে গিয়ে যদি আপনি তালাক দিয়ে দেন তালাক হয়ে যাবে। এখানে তালাক দিয়ে এসে পরে রাগের মাথা তালাক দিয়েছি এমন কথা বললে কোনো কাজ হবে না, তালাক হয়ে যাবে। পৃথিবীতে কি এমন কোনো ঘটনা আজ পর্যন্ত ঘটেছে কেউ শান্তভাবে বউকে আদর করে ভালোবেসে তারপর তালাক দিয়েছে? কি আজীব একটা কথা। আপনি তালাক দিয়েছেন রাগের মাথায় হোক আর যে মাথায় হোক, তালাক দিয়েছেন তালাক হয়ে যাবে। অধিকাংশ মানুষ মাসালা জানতেও চায় না, জানার চেষ্টা করে না। রাগের মাথায় ঝগড়া করে বউকে তালাক দিয়ে এরপরে এসে বলে আমি রাগের মাথায় তালাক দিয়েছি, আমাকে বাঁচান। তখন আর বাঁচানোর কোনো সুযোগ থাকে না। বলে যে এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোর মাকে তালাক, তোর বাবাকে তালাক, বিভিন্ন কথা বলে এরপরে চোদ্দ গোষ্ঠীকে পর্যন্ত তালাক দেয়। বিভিন্ন মাসালা আমাদের কাছে আসে ভাই, তালাকের অনেক মাসালা এসেছে, অনেক মাসালা, তালাক সম্পর্কিত মাসালার কোনো অভাব নেই। বা বিভিন্ন সময় অনেক অনেক রিকোয়েস্ট করে থাকেন, কত রকম রিকোয়েস্ট কত প্রকার আসে আল্লাহ তাআলা ভালো জানে। যাই হোক, আমরা সে বিষয়ে আপনাদেরকে সতর্ক করছি। আর আপনারা যে সকল প্রশ্ন প্রেরণ করেছেন, বিভিন্ন মাধ্যমে যে সকল প্রশ্ন প্রেরণ করেছেন, আমরা সবগুলো প্রশ্নকে সামনে রেখে জবাব দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে সহিহ বুঝ দান করুক, বোঝার মতো তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।